আমরা যদি সনাতনীরা 10 লাখ ঢুকি, সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই 20 থেকে 30 লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
গ্রুপ কলে সনাতন ধর্মাবলম্বীর এক ব্যক্তিকে বলতে শোনা যায়, এত মানুষ একসাথে প্রবেশ করলে ঢাকায় জায়গা দেওয়া অসম্ভব, আইন শৃঙ্খলা বাহিনীও থাকবে নিয়ন্ত্রণের বাহিরে। তিনি আরও বলেন, যার কাছে যা আছে দা, বটি এবং দেশীয় সকল অস্ত্র নিয়ে মাঠে থাকতে হবে।
ইউনূস, আপনি খুব সাহস করে আমেরিকা আপনার পাশে দাঁড়িয়েছে বলে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দুঃসাহস দেখালেন, মনে রাখবেন ভারত কিন্তু এটা মানবে না। ভারত কিন্তু এর বিরুদ্ধে কি করতে হবে আগামী দিনে দেখবেন, দেখবেন সেদিন খুব দূরে নয়, খুব তাড়াতাড়ি আসছে সেদিন। তারা
দেশের বিরুদ্ধে শেখ হাসিনাকে আবার ফিরে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে নানাভাবে, সেটার জন্য সেই লোকগুলো এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ আছে।
আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং কি তাদের যে দলীয় কার্যক্রম সেগুলো তারা বাংলাদেশে আর করতে পারবে না। আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের তেমন কোনো তৎপরতা মাঠে ছিল না বা তারা কোনো সভা সমাবেশ তারা করেনি। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু ঝটিকা মিছিল হয়েছে, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার শুধু মিছিল হয়েছে। তাও যারা আপনার এই মিছিলগুলোতে অংশগ্রহণ করেছিল তারা অনেকটা আপনার রিস্ক নিয়ে, তারপর তারা অনেকটা আপনার ইয়া নিয়ে, ভয় ভীতি নিয়ে কিন্তু তারা সেই মিছিলগুলো করেছে।
গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। আর বিএনপির অবস্থানও আমরা আজকে একদম পরিষ্কার জানতে পারলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে প্রধান উপদেষ্টাকে কিন্তু চিঠি দিয়েছিল বিএনপি। আর আওয়ামী লীগের নিষিদ্ধে উচ্ছ্বাস প্রকাশ করেছে বিএনপি, মনে করছে যে বাংলাদেশ জঞ্জাল মুক্ত হয়েছে, আবার কিছুটা আশঙ্কা রয়ে গেছে এরকমও তারা মনে করছে। বাট এই টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবচেয়ে আমার মনে হয় যে প্রায়োরিটি লিস্টে দুইটা দল সবচেয়ে বেশি ভূমিকা প্রথম থেকে ছিল, এটা হচ্ছে এনসিপি আর জামাত। জামাত তো হবেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
ইউনূস, আপনি খুব সাহস করে আমেরিকা আপনার পাশে দাঁড়িয়েছে বলে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দুঃসাহস দেখালেন, মনে রাখবেন ভারত কিন্তু এটা মানবে না। ভারত কিন্তু এর বিরুদ্ধে কি করতে হবে আগামী দিনে দেখবেন। দেখবেন সেদিন খুব দূরে নয়, খুব তাড়াতাড়ি আসছে সেদিন। তারা এই জুলাই বিপ্লব করেছিল, জুলাইয়ের অভ্যুত্থান করে ঘটিয়েছিল, তাদের চাপে নাকি এই ঘোষণা করতে বাধ্য হলেন মোহাম্মদ ইউনূস। একটি সংবাদ মাধ্যম তারা লিখেছে যে বিক্ষোভের কাছে মাথা নত করতে হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। আমি এটা আদৌ বিশ্বাস করি না। এই পুরো প্ল্যানটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পুরো পরিকল্পনাই হচ্ছে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস যেমন ওই জুলাই বিপ্লবের যে জুলাই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের তিনি ছিলেন মুখ্য একজন কুশীলব, ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কুশীলব হচ্ছেন তিনি। মাথা নত করা নন তিনি, সবার আগে থেকে তিনি এই জিনিসটা ঘটালেন। গত 10 মাস ধরে যে জিনিসটা করতে পারেনি সরকার, আজকে সেটা করলো। এখানে বলা হচ্ছে কি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার কি অন্তর্বর্তী সরকারের আছে? সংবিধানে এরকম কোন ধারা আছে যেখানে অন্তর্বর্তী সরকার এই অধিকার প্রয়োগ করতে পারে কিংবা তারা একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে? অন্তর্বর্তী সরকারের কোনো বৈধতা নেই, এটা একটি অবৈধ সরকার। সেই অবৈধ সরকার যেভাবে এখানে করলো, এটা সিদ্ধান্ত নিয়েছে, শুধু এই সিদ্ধান্ত নেয়ার কোনো অধিকার তাদের নেই। শুধু তাই নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কবে গঠিত হয়? যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল ICT যেটা গঠন করেছিল, তার একটা বিশেষ নির্দেশনামা, তার একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সেটা গঠিত হয়েছিল। 1971-এর মুক্তিযুদ্ধে যারা দেশ বিরোধী শক্তি, যারা জাতির প্রতি বিভিন্ন অন্যায় করেছিল, যারা হত্যাকাণ্ড, ধর্ষণ ইত্যাদি ঘটনায় যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, পাকিস্তানের সপক্ষে ছিল, তাদেরকে বিচারের জন্য, সেই নরঘাতকদের বিচারের জন্য আইসিটি গঠন করা হয়েছিল। একটা ট্রাইব্যুনাল তার মূল যে কাজের জন্য গঠিত হয়েছিল, সেই কাজের বাইরে তাদেরকে এই যে নতুন করে তাদেরকে কাজ দিয়ে দেওয়া হলো, এই কাজের অন্তর্বর্তী সরকারের কোনো এখতিয়ার আছে? এটা বাংলাদেশে আইন বলে তো কিছু নেই। সুতরাং এখতিয়ার কিংবা অধিকার এসবগুলো হচ্ছে, এসব প্রশ্নগুলোই হচ্ছে তার কোনো অর্থহীন, কারণ আইন হচ্ছে সেখানে গায়ের জোরের আইন। শনিবার রাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়। এর আগে আমরা কি শুনেছি? এর আগে আমরা শুনেছি এই অন্তর্বর্তী সরকার সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবে, আলোচনা করে তারপরে সেই আলোচনার সিদ্ধান্ত যেটা হবে সেইটা গৃহীত হবে। আলোচনায় যদি সিদ্ধান্ত হয় তখন তারা নাকি সেই কাজ করবে। এই মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এর আগে বারবার বলেছেন যে বিএনপি, তারা বলেছেন যদি কোনো দল বিএনপি নিষেধ বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা চলবে না, এবং তার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে বিএনপি তারা চাইছে অন্তর্বর্তী সরকারের কোনো তারা অন্তর্বর্তী সরকার, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে, সুতরাং আওয়ামী লীগকে নিয়েই ভোট হবে। শুধু তাই না, দেখুন আর একটা দিন, আজ থেকে 2 মাস আগে গত ফেব্রুয়ারি মাসে আমাদের ঢাকাস্থিত যে মার্কিন কনসাল, মার্কিন দূতাবাস, সেই দূতাবাসের সার্জ the affairs তিনি এসেছিলেন, তিনি ইউনূসের সঙ্গে কথা বলেছেন এবং তিনি দেশের সেনা প্রধানের সঙ্গে কথা বলেছেন, বলে তিনি দাবি করেছেন যে আমেরিকা চায় একটি বৈধ এবং স্বচ্ছ একটি নির্বাচন, যে নির্বাচনে হবে অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ সমস্ত রাজনৈতিক দল তাতে অংশ নেবে। তিনি এটা বলেছিলেন। আজকে আবার সেই নিয়মটাকে তাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গতকাল রাত 8:30 থেকে 10:45 পর্যন্ত যমুনায় উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। তার আগে কি হয়েছে? তার আগে ওই যে গায়ের জোরে যারা হাসিনা সরকারকে উৎখাত করেছিল, সেই তারাই, সেই ছাত্র জনতা, এখন তো জনতা নেই, এখন ছাত্রদের কয়েকজন হাসনাত আব্দুল্লাহ, তারা মিটিং করে ওই শাহবাগে মিটিং করবার পর গতকালই তারপর সেখান থেকে একটা মিছিল নিয়ে তারা যায় যমুনায়। এই সমস্ত কিছু প্রি প্ল্যান্ড। মিছিল নিয়ে গেল কিছু লোক, তার সাথে সাথেই ঘোষণা করে দেওয়া হলো, একটু একটা বৈঠকের একটা কি বলবো, বৈঠকের একটা নাটক করে ঘোষণা করে দেওয়া হলো যে এখানে আর কোনো ইয়ে হবে না, এখানে কোনো আওয়ামী লীগকে কিংবা এবং তার সমস্ত শাখা সংগঠনকে নিষিদ্ধ করা হবে। একেবারে এই জন্য একেবারে ঝড়ের গতিতে হয়ে গেল। কিন্তু বড় প্রশ্ন একটা আসছে, সেটা হলো গত 9-10 মাস ধরে যে জিনিসটা করতে পারেনি এই সরকার, সেটা করবার এত সাহসটা আজকে তাদের হলো কি করে? কি করে হলো এই সাহসটা? এই সাহস হওয়ার বড় কারণ, আমরা এর আগে বারবার বলেছি ইউনূস হচ্ছে আমেরিকার দালাল, এবং আমেরিকার যে বাইডেন প্রশাসন চলে যাওয়ার পর যে ট্রাম্প সাহেব এসেছেন প্রেসিডেন্ট হয়ে, তার কাছে মূল যে ব্যাপারটা হচ্ছে, সেই মূল ব্যাপারটা চীনকে দমন করতে হবে, যেন ইন্দো প্যাসিফিকে চীন কোন রকম ভাবে তারা কোন রকম শক্তি সঞ্চয় না করতে পারে। এবং তার জন্য তারা করেছেন কি, চীনের সাথে দেখুন আজকে বাংলাদেশে মায়ানমারের যে করিডোর দিয়ে মায়ানমারকে সেখান থেকে চীনকে হটাবার জন্য, মায়ানমারের জুন্টা সরকার চীনের খুব কাছে, এবং তাদেরকে হটাবার জন্য সেখানটায় বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে, এবং এই করিডোরটা দেওয়া হয়েছে তার জন্য কোনো রকম ভাবে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলোচনা হয়নি, মানুষের কাছে কোনো, এমনকি যেটা সুশীল সমাজ বলে সেই সুশীল সমাজের কাছেও কোনো প্রশ্ন <coughs> কোনো প্রশ্ন এ ব্যাপারে রাখা হয়নি যে আপনারা বলুন এই সময়ে দেশের কি করা উচিত, এই মানবিক করিডোরের নামে এই জিনিসটা দেওয়া উচিত কিনা। কিন্তু কোনো কিছু হয়নি। ইউনূস সরকারের উপরে চাপ সৃষ্টি করে আমেরিকা এই কাজটা করিয়ে নিল, মানবিক করিডোরে করলো, এবং এখন সেখানে অস্ত্র শস্ত্র আমেরিকার কন্টেনারে করে মালপত্র সব আসছে, এবং সেসব মাল কোনো জায়গায় চেকিং হচ্ছে না। সুতরাং সেখানে ওই সেবা কাজের জন্য পাঠানো হচ্ছে জিনিস তা নয়, সেখানে পাঠানো হচ্ছে যেটা, সেটা হচ্ছে অস্ত্র পাঠানো।
আসসালামু আলাইকুম। আজকে খুব ঠান্ডা মাথায় অত্যন্ত স্পর্শকাতর কিছু কথা বলবো, যে কথাগুলো আমার দেশের ভবিষ্যতের নিরাপত্তা, ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম বিষয় হচ্ছে যে আমরা অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন যে বিদেশে বসে বসে কথা বলি, সেগুলোতে কি হয়, মানে একটা শ্রেণী আছে নিজের স্বার্থে যখন আঘাত লাগে তখন এই কথাগুলো বলেন। আপনি কি বললেন না বললেন সেটাতে আসলে আমার যায়ও না আসেও না। এই দেশের সাধারণ মানুষ যারা, সংখ্যাগরিষ্ঠ জনতা যারা, আমরা তাদের জন্য কথা বলি এবং তারা যে জিনিসগুলো চিন্তা করে তাদের জন্য যেটা ভালো সেই জিনিসগুলো করার জন্য যা প্রয়োজন আমার জায়গা থেকে দাঁড়িয়ে যেটা প্রয়োজন আমরা সেটা করি। আমি অনেকের কাছে এই প্রশ্নের মুখোমুখি হই যে আমরা এখন তো আমাদের দেশে গেলে কোনো সমস্যা নেই, আমরা এখনো দেশে যাচ্ছি না কেন? দেখেন, দেশে এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী, এই সেনাবাহিনীর যেই প্রধান ব্যক্তি আছে ওয়াকার, এর ব্যাপারে একটা বিশেষ একটা তথ্য প্রমাণ আমার হাতে এসেছে, যেটা আমি এই মুহূর্তেই তাদের কোনো পরামর্শ বা তাদের অনুমতির বাইরে যে প্রকাশ করতে চাচ্ছি না। শুধু এতটুকু বলি যে ওয়াকার, অনেকের মতো আমার ভেতরে এটা নিয়ে একটা ইয়ে ছিল যে ওয়াকার কেন 5 তারিখের ওই সময়ে তিনি শেখ হাসিনাকে কেন সরালেন, কেন আসলেন। আসলে ওয়াকার বেসিক্যালি একজন প্রচণ্ড কাপুরুষ, একটা খুব ভীত প্রকৃতির মানুষ, এটা সেনাবাহিনীতে সবাই জানেন। এই ভীত প্রকৃতির মানুষ হওয়ার কারণেই তিনি 5 তারিখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যান এবং তার যেসব মিড লেভেলের অফিসার বা তার একেবারে ইমিডিয়েট জুনিয়র যেসব অফিসাররা ছিলেন তারাও তার যে আদেশ সে আদেশ শুনছিলেন না। যে কারণে তিনি দেখেছেন যে শেখ হাসিনাকে বাঁচাতে গেলে তিনি নিজেই একটা ক্যাজুয়ালিটির শিকার হতে পারেন, যে কারণে তিনি আর সেই ঝুঁকিটা নেননি। এই কারণে শেখ হাসিনার কাছে তার নানানভাবে কথাও শুনতে হয়েছে। এরপরেও তার সাথে শেখ হাসিনার অনেকবার কথা হয়েছে, সেখানেও তিনি ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনাকে আবার ফের কিভাবে দেশে আনা যায়, যতটুকু আওয়ামী লীগকে কম ড্যামেজ করা যায় সেই চেষ্টাটা তিনি করে যাচ্ছেন, এখনও করছেন। কিছুদিন আগে হাসনাত ওয়াকারের ব্যাপারে যে কথা বলেছেন সেই কথাটা একেবারে দায়িত্ব নিয়ে বলছি, শতভাগ সত্য।
পরবর্তীতে সার্জিস যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা হচ্ছে ওয়াকারকে বাঁচানোর জন্য সার্জিস, সেটা তিনি চাপে পড়ে হোক, জীবনের ভয়ে হোক, কিংবা কোনো স্বার্থের কারণে হোক, বা পরিস্থিতিটাকে শান্ত করার জন্য হোক, তিনি আবার সেনাবাহিনীর পক্ষে একটা পোস্ট দিয়ে পরিস্থিতিটা শান্ত করেছেন। তো আমার কথা হলো যে ওয়াকার 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত আপনি দেখেন যতগুলো কাজ সেনাবাহিনী করেছে, এই কয়েকদিন আগেও আমার এই ফেসবুকে আমি দেখিয়েছি যে ভারত বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এদেরকে আপনার বিনা চিকিৎসায় চিকিৎসা করানোর জন্য ভারতে নিয়ে যাবে, সেটার জন্য আবার সশস্ত্র বাহিনী তাদের ভেতরে এটা নিয়ে যাচাই বাছাই করছেন, এরকম না যে তারা মেনে নেন নাই। অতএব ওয়াকার বেসিক্যালি একটা ভারতীয় একজন সেনাপ্রধান বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে, এর বাইরে কোনো কিছু আমি মনে করি না। কালকের যে তথ্য প্রমাণ আমি পেয়েছি সেই তথ্য প্রমাণ অনুযায়ী গত এই গেল কয়েকদিনের ভেতরে যিনি কিনা শেখ হাসিনার দুঃসম্পর্কের চাচা, তাকে 15,000 কোটি টাকার কাজ দিয়েছে এই ওয়াকার। এই গত কয়েকদিনে যত ধর্ষণের ঘটনা ঘটছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলে মারা গেল, তারপরে আরেকজন মারা গেল, এরপরে বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ যেই ধর্ষণের ঘটনা ঘটছে এবং সেটা নিয়ে মিডিয়াতে যত ধরনের এই যে হাইলাইট করে মনে হচ্ছে বাংলাদেশে জীবনে কোনোদিন আর ধর্ষণের ঘটনা ঘটে নাই, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেটাও এই ওয়াকার করাচ্ছে। ডিজিএফআইয়ের ভেতরে কিছু ভালো অফিসার আছেন, এনএসআইয়ের যিনি ডিজি আছেন তিনি অত্যন্ত ভালো মানুষ, তিনারাও চেষ্টা করছেন, কিন্তু তার যেসব অফিসারগুলো এখনও তার মতো করে চলছে, দেশের বিরুদ্ধে শেখ হাসিনাকে আবার ফিরে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে নানাভাবে, সেটার জন্য সেই লোকগুলো এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ আছে। শুধু পারছে না কেন? পারছে না হচ্ছে দেখেন, চেষ্টা যে তারা চালিয়ে যাচ্ছে না তা না। আপনি সবশেষ ঘটনাটা যদি দেখেন, যেটা হাসনাত, তারপরে আপ বাংলাদেশ, ইউনাইটেড পিপলস বাংলাদেশ যেটা, এরপরে হচ্ছে এনসিপি তো আছেই হাসনাতের সাথে, তারপরে জুলাই রিলেটেড অনেকগুলো ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে অনেক, আমি সবার নাম আর এখানে বলছি না, আপনারা সবাই এটার জন্য কৃতিত্বের ভাগিদার, আপনারা সবাই এখানে করেছেন। আপনাদের কারণে এখনো পর্যন্ত এই পরবর্তীতে শিবিরও গিয়ে যোগ দিয়েছে সেখানে। শেখ হাসিনার যে সুবিধাটা তারা সেনাবাহিনী এবং আসিফ নজরুল সহ এই সেনাবাহিনীর চক্রটা করতে চাচ্ছে, সেটা করতে পারছে না। তারা বুঝে উঠতে পারে নাই যে আওয়ামী লীগের ব্যাপারে বাংলাদেশের মানুষ এতটা ঐক্যবদ্ধ। অতএব আব্দুল হামিদকে বের করে দিয়েছেন, সেনাপ্রধান নিজে বলেছে যে 630 জনকে তিনি বের করে দিয়েছেন। তারপরেও যত মানুষ পার হয়েছে, এই হামিদের ঘটনা নিয়ে যাকে যাকে আপনার করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, ক্লোজ করা হয়েছে, পানিশমেন্ট দেওয়া হয়েছে পুলিশের, এরা আসলে এটার সাথে জড়িত না, এদের কিছু করার নাই।
আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং কি তাদের যে দলীয় কার্যক্রম সেগুলো তারা বাংলাদেশে আর করতে পারবে না। আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের তেমন কোনো তৎপরতা মাঠে ছিল না বা তারা কোনো সভা সমাবেশ তারা করেনি। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু জুটিকা মিছিল হয়েছে, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার শুধু মিছিল হয়েছে। তাও যারা আপনার এই মিছিলগুলোতে অংশগ্রহণ করেছিল তারা অনেকটা আপনার রিস্ক নিয়ে, তারপর তারা অনেকটা আপনার ইয়া নিয়ে, ভয় ভীতি নিয়ে কিন্তু তারা সেই মিছিলগুলো করেছে। এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে আওয়ামী লীগের লাভ হয়েছে। কেন লাভ হয়েছে? ইতিমধ্যে এগুলো আপনার পরিষ্কার বার্তা বয়ে নিয়ে আসছে। ওই যে শেখ হাসিনা একটি কথা বলেছিল যে আপনার রাজাকারের নাতিপুতিরা কি আপনার ইয়া পাবে, সুবিধা পাবে, তাহলে মুক্তিযোদ্ধারা পাবে না? তো এই যে কথাগুলো বলেছিল শেখ হাসিনা, আমরা তখন অনেকেই অনেক কথা বলেছি যে আসলে শেখ হাসিনা এগুলো কি বলে, কিন্তু দিন শেষে মানে শেখ হাসিনার কথাগুলো যে আপনার সত্যি আমাদের জন্য মঙ্গলজনক ছিল, আমরা তখন সেগুলো মানে বুঝি নাই। যতক্ষণ পর্যন্ত কোটা আন্দোলন ছিল এই আন্দোলনটি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরাও ছাত্রদেরকে আপনার সমর্থন দিয়েছিলাম, যাতে করে তারা তাদের মেধার যে মূল্যায়ন তারা সেটি যাতে পায়। তাদের ওই সময় স্লোগান কী ছিল যে মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই যে স্লোগানগুলো তারা দিয়েছিল, মূলত এই স্লোগানগুলো ছিল বাটপারি। এই বাটপারিগুলো এদেশের জনগণ বুঝতে না পারার কারণে কিন্তু আজকে এত বড় একটি ক্ষতি আমাদের বাংলাদেশের জনগণের হয়ে গেছে, যেগুলো আমরা এখন বুঝতে পারতেছি। এবং কি আমরা যদি আরও আগে বুঝতাম তাহলে কিন্তু আমাদের এত বড় ক্ষতি হয় নাই। আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টে যারা কিনা রয়েছে তারা একজনও বাংলাদেশের নাগরিক না। তারা যদিও বাংলাদেশি পরিচয়, কিন্তু তাদের কিন্তু সবাই বিদেশি পাসপোর্ট হোল্ডার। তারা কিন্তু আমাদের দেশ নিয়ন্ত্রণ করতেছে। কই শেখ হাসিনা যদি বিদেশে আপনার নাগরিকত্ব থাকতো তাহলে কিন্তু উনি চলে যাইতো আমেরিকা, কিন্তু ওনার তো নাগরিকত্ব নাই। উনি কি পার্শ্ববর্তী দেশ ভারতে রাজনৈতিক আশ্রয় উনি সেখানে রয়েছেন। কিন্তু যারা এই গভর্নমেন্টে যারা বর্তমান আছে তারা অনেকেই আপনার বিদেশি পাসপোর্ট হোল্ডার। তারা একটা সময় উড়াল মেরে চলে যাবে, তখন এই দেশ রসগোল্লায় গেল বা কোথায় গেল এগুলো তাদের দেখার বিষয় না। কারণ তারা আসছে একটি ইনভেস্ট করে, কারণ তারা এই আন্দোলনকে চাঙ্গা করতে তাদের প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে। সেই অর্থ ব্যয় করেই কিন্তু তারা ক্ষমতায় আসছে। এবং কি শেখ হাসিনা যে বলেছিল যে রাজাকারের নাতিপুতিরা কি পাবে, তারা পাবে না। তো এখন তাদের যে স্লোগান এবং কি জনগণের সাথে যে বাটপারি, এর পার্থক্যটা আমি আপনাদেরকে বোঝাই। যেমন আপনারা জানেন যে শাহবাগে কারা যায়, যারা আপনার খারাপ মানুষ তারা যায়, অথচ আমরা দেখলাম কি তারাও শাহবাগে গেছে, যমুনার সামনে গিয়ে আন্দোলন করছে, সরকারও তাদের, সব কিছুই তাদের, তারা কেন আন্দোলন করে? তারা তো চাইলেই নিষিদ্ধ করতে পারে, বা তাদের তো এত আন্দোলনও করার প্রয়োজন হয় না। এগুলো ছিল আপনার আমাদের বাংলাদেশের যে করিডোর দেওয়া, এমনকি বাংলাদেশের ইতিমধ্যে আপনার বিদেশ থেকে অস্ত্র ঢুকছে, সেই চালানগুলো আপনার ঠিক মতন ওইখানে পৌঁছে দেওয়া, যাতে এগুলো নিয়ে মানুষ কেন আপনার সমালোচনা না করে। সেই ক্ষেত্রে আপনার আওয়ামী লীগের ইস্যু দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে মানুষের মুখ আপনার এদিকে ফিরিয়ে রেখে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, দিন শেষে এই কার্যকর বা আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন কিনা, নিষিদ্ধ কিন্তু আপনার ইয়াহিয়ার সময় হয়েছিল, তখন কি হয়েছে, এই বাংলাদেশ নামক ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আপনারা যারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে আপনারা যারা ইয়া করেছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, কারণ আপনারা একটা সময় এর ফল কিন্তু ভোগ করতে হবে আপনাদেরকে। তার মানে আপনারাও যে ছাড় পাবেন তা না, আপনাদের সেই ফল কিন্তু অচিরেই ভোগ করতে হবে এবং কি আপনারা সেটি হারে হারে টের পাবেন যে আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং এই বাংলাদেশকে জন্ম দিচ্ছে আওয়ামী লীগ। আপনি বুঝতে পারতেছেন, মানে এই বাংলাদেশকে জন্ম দিচ্ছে আওয়ামী লীগ এবং কি আওয়ামী লীগের নেতৃত্বে এদেশের মানুষ জীবন দিয়েছে এবং কি এই বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। কিন্তু দিন শেষে শেখ হাসিনার কিন্তু লাভ হয়েছে, দিন শেষে আওয়ামী লীগের লাভ হয়েছে। যারা ইতিমধ্যে আওয়ামী লীগ আন্দোলন বা আওয়ামী লীগের নিষিদ্ধকরণের আন্দোলনে যারা গিয়েছে, 10 বছর পরে হলেও আপনি দেখবেন যে তাদের ছবি দেখে দেখে কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচারের আওতায় আনবে। কেন আনবে? আপনারা জানেন যে ৭৫-এর ১৫ আগস্টের পরে আওয়ামী লীগ কিন্তু মানুষ ভেবেছিল যে এদেশে কোনো আওয়ামী লীগ থাকবে না, বঙ্গবন্ধুর পুরো পরিবার আপনার শেষ করে দিয়েছে। তারপরে কি আওয়ামী লীগ ফুল পাওয়ার নিয়ে ক্ষমতায় আসে নাই? এসেছে। তার মানে বঙ্গবন্ধুর প্রজন্ম এখনও বাংলাদেশে রয়েছে। আওয়ামী লীগ যুগ যুগ ধরে বাংলাদেশে থাকবে এবং কি নেতৃত্বের পরিবর্তন আসতে পারে, কিন্তু আওয়ামী লীগ দল এই বাংলাদেশে যতদিন আছে, এই বাংলাদেশ যতদিন আছে ততদিন থাকবে। কিন্তু দিন শেষে শেখ হাসিনার কথাই সত্য হলো যে আমরা যাদেরকে রাজাকার রাজাকার স্লোগান যারা দিয়েছিল, প্রকৃত রাজাকার তারাই ছিল। শেখ হাসিনার কথাই সত্য হলো, তারাই ছিল প্রকৃত রাজাকার। কিন্তু এগুলো আমরা বুঝতে পারিনি। শেখ হাসিনা যে বলেছিল যে এটি আপনার কোনো কোটা আন্দোলন না, এগুলো হচ্ছে সরকার হটানোর আন্দোলন, তারা ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমরা তখন সেগুলোতে কান দেই নাই, বা বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা তখন নামতেও পারেনি, বা এরকম দিক নির্দেশনা দল থেকে কিন্তু আসেওনি। তো আজকে কিন্তু সেটি প্রমাণিত হলো যে তারাও স্লোগান দিয়েছে যে আপনার নিজামীর বাংলায় আপনার আওয়ামী লীগের ঠাঁই নাই। এটা স্লোগানটা আমার যেন কেমন হাস্যকর একটা স্লোগান হয়ে গেল।
এখন রাজাকাররা যদি বলে যে মুক্তিযোদ্ধারা এদেশে থাকবে না, এটা কি কার্যকর হবে? কখনোই হবে না। আপনি 1 লাখ লোক নিয়ে যদি বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেবো, এই আওয়ামী লীগের বর্তমানে এই খারাপ পরিস্থিতিও তো প্রায় 5 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থনে রয়েছে। তারা হয়তো মুখ ফুটে কথা এনে বলতে পারতেছে না, কিন্তু তারা কি সমর্থন মানে ইয়ে করে ফেলছে, উইথড্র করে ফেলছে? করে নাই। তা এগুলো হচ্ছে আপনাদের বোকামি ছাড়া আর কিছুই না। যারা, যদিও আমি বলবো যে আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করেনি, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত কিন্তু কার্যক্রম নাই আওয়ামী লীগ। এটা নিষিদ্ধ করলেই কি না করলেই কি কিছু যায় আসে না। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করে আপনারা যেটা করছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কারণ আগামীর আওয়ামী লীগ এমন শক্তিশালী রূপ নিয়ে আপনাদের সামনে আসবে, তখন আপনারা টিকতেই পারবেন না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আগামীর আওয়ামী লীগ এমন শক্তিশালী রূপে ফিরবে, আপনি তাদেরকে আর দমাইতে পারবেন না। তখন আপনারা এগুলো হাড়ে হাড়ে টের পাবেন। যারা আওয়ামী লীগ নিয়ে মানে বাজে মন্তব্য করতেছেন না এখন, একটা সময় আপনারা দেখবেন আপনাদের নিজের পাছায় আপনারা নিজেরা লাথি দিবেন, সে সময় কিন্তু বেশি দূরে নয়।
সালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। আর বিএনপির অবস্থানও আমরা আজকে একদম পরিষ্কার জানতে পারলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চেয়ে প্রধান উপদেষ্টাকে কিন্তু চিঠি দিয়েছিল বিএনপি। আর আওয়ামী লীগের নিষিদ্ধে উচ্ছ্বাস প্রকাশ করেছে বিএনপি, মনে করছে যে বাংলাদেশ জঞ্জাল মুক্ত হয়েছে, আবার কিছুটা আশঙ্কা রয়ে গেছে এরকমও তারা মনে করছে। বাট এই টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সবচেয়ে আমার মনে হয় যে প্রায়োরিটি লিস্টে দুইটা দল সবচেয়ে বেশি ভূমিকা প্রথম থেকে ছিল, এটা হচ্ছে এনসিপি আর জামাত। জামাত তো হবেই, কারণ জামাতরে আওয়ামী লীগ নিষিদ্ধ করেই দিছিল, সেইখান থেকে জামাত ব্যাক আসছে। সো এত উদারতা বাংলার জমিনে মানুষের যে আমাদের নর্মাল ডিএনএ গঠন হয় প্রাকৃতিকভাবে, তো সেইখানে এই উদারতা থাকার কথা ছিল না, যার কারণে আওয়ামী লীগ নিষিদ্ধে ছাত্র শিবির এবং জামাত এই যে বিশাল গণজমায়েত, লাগাতার আন্দোলন, সেখানে কিন্তু অনেক বড় ভূমিকা রাখছে। কিন্তু এত বড় ভূমিকা রাইখা এখন নিজেরাই আর একটা বাটে পড়ে চলছে, মানে বাটের দিকে চলে যাচ্ছে। সরকারের খুবই শক্তিশালী উপদেষ্টা মাহফুজ মাস্টার মাইন্ড, সে যেই ঘোষণা দিছে, জামাতের কর্মীরা মোটামুটি গণহারে তারা গালাগালি শুরু করছে। কেন ভাই? এখন আসুন, কেন জামাতের নেতাকর্মীরা মাহফুজরে কালকে পর্যন্ত মানে নিজেদের ভাই ব্রাদার মনে করে আজকে গালাগালি করতেছে? কারণ এইবারের টার্গেটটা জামাত। যে জিনিসটাতে গত প্রায় কত ৭১ টু ২৫ ৫৪ বছরের কাছাকাছি সময় জামাত ঝুঁকে নাই, সেইখানে ঝুঁকাবে আবার কে? সরকার। সিদ্ধান্ত কি দেখেন, উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম মনে করছে ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে। ই লাগাইছে, ই প্রত্যয়, যাদের বাংলাতে একটু হালকা গ্রামার আইডিয়া আছে বুঝতেই পারেন। ই মানে হচ্ছে আমরা খাবো, খাবই, যাব, যাবই। ই প্রত্যয় যখন যোগ করা হয় তখন এখানে কার্যকরিতার ভূমিকাটা 100% করতে হবে এরকমই চলে আসে।
তো মাহফুজ বলছে ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে। মানে ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল জামাত, আর তারা পাকিস্তানিদের সহযোগী ছিল, এটাই তিনি বলছেন। তিনি বলছেন বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। এই যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে একদল পাকিস্তান প্রেমীর দেখা মিলছে, পাকিস্তান জিন্দাবাদ প্রেমীদের দেখা মিলছে। তো মাহফুজের বক্তব্য এই পাকিস্তান প্রেম ভাই আপনাকে ছাড়তে হবে। ভেরিফাইড ফেসবুক আইডিতে মাহফুজ বলছেন পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। যারা মনে করছেন যে না পাকিস্তান এটা করে নাই সেটা করে নাই, তাদের উদ্দেশ্যে তিনি বলছেন যে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও, তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি, মানে জামাত এখনো ক্ষমা চায়নি। বরঞ্চ ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। এই কথাটার বক্তব্য হচ্ছে জামাত ৭১ নিয়ে নানান ধরনের বক্তব্য তারা দেয়, কৌশলী বক্তব্য দেয়, এটাকে তিনি বলছেন ইনিয়ে বিনিয়ে এই সকল মানে কথাবার্তা বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে, মানে দিলটা একদম পরিষ্কার করে আসতে হবে। তার বক্তব্য মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম হত্যা, খুন আর সাপ্লাই, মোদী বিরোধী আন্দোলনে হত্যাযোগের মস্তিষ্ক। তারপর এখানে তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছেন। আর দিন শেষে তার এই স্টেটাসটার এবার টার্গেট ছিল জামাত ইসলাম। তো আপনার কি মনে হয় যে মাহফুজের কথায় জামাত আসলে কি ক্ষমা চাইবে, বা জামাত কি নৈতিকভাবে মনে করছে যে ১৯৭১ সালে তারা যেই মানে ঘটনাগুলো ঘটাইছে সেটা আসলে কি বাংলাদেশ বিরোধী ছিল বা নীতি নৈতিকতা বর্জিত কোনো কর্মকাণ্ড ছিল? তারা কি এর জন্য লজ্জিত হবে মাহফুজের কথায়? আর যদি তারা লজ্জিত না হয় তাহলে কি এনসিপির তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যেমন রাস্তায় নামছে, অর্জন করে নিছে, জামাত থেকে এটা করতে পারবে বা আদৌ কি তারা করবে? কারণ কেউ কেউ মনে করছেন এনসিপি হচ্ছে জামাতেরই সি টিম। যত কর্মকাণ্ড আছে যেখানে মানুষের দরকার হয়, মানে রাজপথে লোকবল দরকার হয়, জামাত ব্যাকআপ করে। তো সেইখানে তারা কি তাদের মানে বড় ভাই হিসাবে জামাতকে তারা যেভাবে দেখে সেই জায়গাতে এই ভূমিকা নিবে কিনা, অথবা আদৌ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের গত ৯ মাসে জামাতের ইস্যুতে এনসিপি শক্ত কোনো অবস্থানে গিয়েছে কিনা, যেখানে বিএনপির বিপরীত তারা কথা বলে হার্ড লেভেলে। সময় বলে দিবে, দেখা যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।